হজ পালনের নিয়ম সম্পর্কে আপনি জানতে চাইলে নিচের ভিডিওটি আপনার জন্য। এটি ইসলামের পঞ্চম স্তম্ভ এবং প্রতিটি মুসলিমের জন্য অত্যন্ত মর্যাদাপূর্ণ ইবাদত। হজ পালনের প্রধান নিয়মগুলো হল: ১. ইহরাম বাঁধা, হজ বা উমরার নিয়ত করে বিশেষ পোশাক পরিধান করা। ২. তাওয়াফ, কাবা ঘরকে সাতবার প্রদক্ষিণ করা। ৩. সাই, সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার চলাচল করা। ৪. আরাফাতের ময়দানে অবস্থান। জিলহজ জোহর থেকে ১০ জিলহজ ফজরের আগ পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করা। ৫. মুজদালিফায় অবস্থান, ৯ জিলহজের রাতে মুজদালিফায় অবস্থান করা। ৬. জমরাতে পাথর নিক্ষেপ, মিনায় তিনটি শয়তানের প্রতীকে পাথর নিক্ষেপ করা। ৭. কোরবানি, হযের সময় কোরবানি দেওয়া। ৮. মাথা মুণ্ডন বা চুল ছাঁটা, হজের কাজ সম্পন্ন করার পর মাথা মুণ্ডন করা বা চুল ছাঁটা। ৯. তাওয়াফে বিদা, মক্কা ত্যাগের সময় বিদায়ী তাওয়াফ করা। প্রয়োজনীয় মালপত্র। হজের জন্য প্রয়োজনীয় মালপত্র সংগ্রহ করা দরকার, যেমন ১. পাসপোর্ট, টিকিট, ডলার। ২. Passport, visa, টাকা রাখার জন্য গলায় ঝোলানো ছোট ব্যাগ। ৩. ইহরামের কাপড় কমপক্ষে ২ সেট, প্রতি সেটে শরীরের নিচের অংশে পরার জন্য ২.৫ হাত বহরের ২.৫ গজ এক টুকরো কাপড় আর গায়ের চাদরের জন্য একই বহরের ৩ গজ কাপড়। ইহরামের কাপড় হবে সাদা, সুতি হলে ভালো হয়। ৪. নরম ফিতাওয়ালা স্পঞ্জের স্যান্ডেল। ৫. ইহরাম পরার কাজে ব্যবহারের জন্য প্রয়োজন হলে কটিবন্ধনী, বেল্ট। ৬. গামছা, তোয়ালে। ৭. লুঙ্গি, গেঞ্জি, পাজামা, পাঞ্জাবি আপনি যে পোশাক পরবেন। ৮. সাবান, পেস্ট, ব্রাশ, মিসওয়াক। ৯. নখ কাটার যন্ত্র, সুই সুতা। ১ ০। থালা, বাটি, গ্লাস। ১ ১। হজের বই, কোরআন শরীফ, ধর্মীয় পুস্তক। ১ ২। কাগজ কলম। ১ ৩। শীতের কাপড়, মদিনায় ঠান্ডা পড়ে বেশি। ১ ৪। প্রয়োজনীয় ওষুধপত্র, চশমা ব্যবহার করলে অতিরিক্ত একটি চশমা, ভিড় বা অন্য কোনো কারণে ভেঙে গেলে ব্যবহারের জন্য। ১ ৫। বাংলাদেশি টাকা, দেশে ফেরার পর বিমানবন্দর থেকে বাড়ি ফেরার জন্য। ১ ৬। নারীদের জন্য বোরকা। ১ ৭।
প্রথম।
মালপত্র নেওয়ার জন্য ব্যাগ অথবা স্যুটকেস, তালা
ওয়ালাইকুম আসসালাম। হজ করতে প্রথম যাচ্ছেন,
জি ভাইয়া,
চাবিসহ ব্যাগের উপর ইংরেজিতে নিজের।
কি অবস্থা, কেমন লাগতেছে অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রাস্তায় যাচ্ছি, খুব আনন্দ লাগতেছে।
হ্যাঁ
আল্লাহ তাআলা যেন আমাদের সবারই হজটা কবুল করেন।
হ্যাঁ
আল্লাহ যে সহি সালামতে হজের যে ফরজ ইবাদত, নফল ইবাদত যাই আছে, এগুলো যেন আমরা সুন্দর মতো আদায় করতে পারি।
হুম
দেশবাসীর কাছে দোয়া চাই, আমরাও দেশবাসীর জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
হুম। ধন্যবাদ, আল্লাহ আপনার হজ কবুল করুক।
অনেক গেলে লাইন করার লাগবে না, কম কষ্ট কম হইব।
ঢাকার আশকোনায় অবস্থিত হাজি ক্যাম্পে টিকা দেওয়া, হজের প্রশিক্ষণ, বৈদেশিক মুদ্রা কেনা সহ প্রয়োজনীয় অন্যান্য জিনিস পাওয়া যায়। হজ করতে যাচ্ছেন, যাত্রার শুরুতে নিজেকে এমনভাবে তৈরি করে নিন যেন দেহমনে কোনো কষ্ট না থাকে। ইসলামের ৫ স্তম্ভের মধ্যে হজ হল দৈহিক ও আর্থিক ইবাদত এবং শ্রমসাধ্য ব্যাপার।
হজ এর আগে করছেন?
হ্যাঁ,
হজ কি প্রথম না এর আগে করছেন?
প্রথম।
কেমন লাগতেছে এই বয়সেও?
ভালো লাগতেছে।
আল্লাহর কাছে কি চাবেন?
হ্যাঁ, আল্লাহর কাছে তো সব ইয়ে করে দিয়ে তো আল্লাহর মেহমান হিসেবে তো যাচ্ছি। আল্লাহ ইয়ে করুক এবং দান করুক, পাপ মোচন করুক, না এই নিয়েই তো যাচ্ছি আমি। আল্লাহর কাছে দান ওখানে মৃত্যু হলে হবে আল্লাহর হুকুম, ওইটাই আসা আমার বেশি না, খুব আশা।
দেখ আল্লাহ আপনার আলহামদুলিল্লাহ।
আপনার বামে মাত্র শুরু কাউন্টার বলছে, কাউন্টার বলছে। 100 টাকা।